আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। দুঃখ ও সংকটকালে পড়বে এই দোয়াটি। পৃথিবীতে মানুষ বিচরণ করতে গিয়ে অনেক সময় দুঃখ কষ্ট নিয়ে তাকে চলতে হয়। কোনো সময় পারিবারিক ঝামেলা এবং সাংসারিক ঝামেলা নিয়েও অনেক মানুষ দুঃখ কষ্টে থাকে। তাছাড়া যে কোনো টেনশন, ডিপ্রেশন এবং দুঃখ সংকট থাক না কেন, যে সময় হবে সে সময় আপনি এই দোয়াটি পাঠ করলে অতি তাড়াতাড়ি আপনার দুঃখ ও সংকট দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা মনে রাখতে হবে, যে কোনো দোয়া পাঠ করার সবচাইতে ভালো সময় হচ্ছে দুই রেখাত নামাজ পড়ার পর যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে এই দোয়াটি পাঠ করা হয় তাহলে অতি তাড়াতাড়ি কাজ হবে এবং দোয়া কারেন্টের মতো আপনার লেগে যাবে। সুপ্রিয় দর্শক, দুঃখ ও সংকটকালে এই দোয়াটি পড়বেন। চলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং ছোট্ট দোয়া আমরা আরবি বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ সহ আমরা আজকের এই ভিডিওতে বর্ণনা দিচ্ছি, আপনি শুনতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগীসু। ইয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগীসু। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। এখানে বাংলায় উচ্চারণ দেওয়া রয়েছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু, অর্থাৎ হে চিরঞ্জীব, হে চির শাশ্বত সত্তা, আমি তোমার রহমতের আশায় প্রার্থনা করছি। দোয়াটি সাতবার পড়বে। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফ সানাদ হাসান। দোয়াটি হাসান দরজা পর্যন্ত পৌঁছে আছে। দোয়াটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনার কাজ হবেই হবে। আজকে এই পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।